আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আমাদের শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনারা আমার সবার সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারে। তো হাফিজ ভাইয়ের খামারে আজকে পর্যাপ্ত পরিমাণ হাই কোয়ালিটি ফেন্সি কবুতরের কালেকশনগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কথা বলার চেষ্টা করবো আপনার আমার সবার সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো ভাই মাইরা লাইছেন ভাই, যে কালেকশন দেখতাছি মোটামুটি আজকে কত বের কবুতর দিতে পারেন?
ভাই আজকে আসলে অনেক পেয়ার, বেশি একটা পেয়ার যাবে না, তাও তো তিরিশ বত্রিশ পিস পেয়ার যাবে ভাই।
কম যাবে, তারপর তিরিশ বত্রিশ পেয়ার।
জি, সবচেয়ে বড় কথা হলো Shafiq ভাই, আপনার মাধ্যমে আমি একটা দর্শক আছে আমার, আমাদের একটা আমাদের ভিডিও পার্মানেন্টলি উনি দেখেন, ওনার নামটা সম্ভবত হলো রশিদুজ্জামান।
আচ্ছা
উনি গত ভিডিওতে আমার একটা কমেন্টস করছে, উনি যে আসলে উনি কমেন্টসটা করছে যে আসলে আমার এই মাথা ঠিক নাই, আমার পর্যাপ্ত পরিমাণ কবুতরের দাম চাওয়ার কারণে বলে আমার মাথা ঠিক নেই।
আচ্ছা,
তবে আপনি Shafiq ভাই, আপনার মাধ্যমে আমি দেখাইতেছি দর্শকদের কাছে, আমি এ পর্যন্ত গত দুই সপ্তাহে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কিং বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, দুই সপ্তাহে পনেরো দিনে।
দুই সপ্তাহে, গত পনেরো দিনে আমি তিরিশ থেকে বত্রিশ জোড়া কিং বিক্রি করছি এবং সবগুলাই মোটামুটি ভালো মানের কিং আর কি। আর কোনোটা কিং আল্লাহর রহমতে নয় দশের নিচে বিক্রি করি নাই। আমার যে রেট দেওয়া ছিল বা প্রাইস দেওয়া ছিল, একদম তিন পেয়ার চার পেয়ার নিচে হয়তো এক হাজার কম দিছে বা পনেরোশো টাকা কম দিছে, বা মানবতার কাজের খাতিরেই দিছে।
হুম হুম, ওটা মানবতা।
আর এই ম্যাক্সিমাম কবুতর গুলাই কিন্তু আমার সেল হয়ে গেছে, তাই না?
হুম
সেল হয়ে গেছে। ব্ল্যাক আমার কাছে আগে যে পেয়ারটা ছিল ওই পেয়ারটা কিন্তু আমি সেল করছি পনেরো হাজারে, ঠিক আছে। এরপর আরেকটা পেয়ার ছিল, ওইটাও কিন্তু আমি তেরো হাজারেই সেল করছি ব্ল্যাক।
হুম, আচ্ছা,
এবং আজকে যে পেয়ারটা আসছে ওইটাও আমি প্রাইস দিছি মাত্র পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকায় সেল হবে।
হুম, আর নিজের সেল হবে না একদম।
এবং কি হ্যাঁ একদম যেই কবুতর গুলা যেই দামে আমার সেল হইতেছে, আমার কিন্তু কবুতর থাকতেছে না, অন্তত পক্ষে এটা আপনি জানেন।
জি,
এখন আমি যদি পারতাম, আমি ওই যে ওই যে কমেন্টস করছে যে লোকটা, ওই লোকটারে আমার লকটাই আমি ওনার দেখাইতাম যে আমার ওই ভিডিওর কবুতর গুলো আমার লকটা আছে কিনা, বুঝছেন? আছে, দুই চার পেয়ার আছে, দুই চার পেয়ার থাকবে, এটাই স্বাভাবিক।
এটা স্বাভাবিক, রানিং ব্যবসা করলে থাকবেই।
আমি যদি তিরিশ পেয়ার কবুতর, আমি যদি তিরিশ পেয়ার কবুতর ভিডিও দিয়ে থাকি, আমার ওখানে আমার টার্গেট হলো, আমার টার্গেট হইলো কোনটা, যে তিরিশ পেয়ার যে যাবে না, এই তিরিশ পেয়ার আমার এই ভিডিওটা মনে করেন ভিউ হয়েছে মনে করেন ষোলোশো লোকে প্রায় দেখছে, ষোলোশো লোকের মন রক্ষা করে তো মনে করেন আমি ব্যবসা করতে পারবো না।
তিরিশ পেয়ার যাবে না, বিশ পেয়ার বিশ পেয়ার কবুতর যাবে। হ্যাঁ, না না না,
আমার আমার কথা হইলো যে একটা জিনিস, আমার এটা বিজনেস, আর আমি যে কবুতর গুলা, যে কোয়ালিটি ফুল কবুতর গুলা এখন বর্তমানে ভিডিওতে আমি দিচ্ছি, এই কবুতর গুলো আসলে কিন্তু বিক্রির জন্য না, আমি একটু আর্থিক অবস্থার কারণে, সমস্যার কারণেই কিন্তু এই কবুতরগুলো আমি বিক্রি করতেছি, না হলে কিন্তু এই কবুতর গুলা কিন্তু আমি বিক্রি করতাম না এই দামে।
নইলে এই দামে এই কবুতর বেচা হয় না। জি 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 জি,
এগুলো বাচ্চা আমি বিক্রি করতে পারি অনেক হাই দামে।
অবশ্যই। তো বন্ধুরা, পরিশেষে একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা শৌখিন কবুতর বলেন, মন্ডি কবুতর বলেন, আর যেসব বিটের কবুতর, মন্ডিয়ান, তারপর আপনার মডার্না কবুতর যেটাই বলেন না কেন, হাফিজ বাড়ির যে কবুতরের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু বন্ধুরা আরও দশটা খামারের কবুতরের সাথে তারা মিলাইবে। দেখবেন কবুতরের কোয়ালিটিটা কত সুন্দর, কত চমৎকার। আশা করি দশটা খামারি থেকেও হাফিজ ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই চমৎকারের মধ্যে। তো হাফিজ ভাই, আসলে ভাই মন টন খারাপ করেন না, কারণ আপনার এখানে দেখা যায় যে পঞ্চাশ জোড়া কবুতর যদি থাকে, পঞ্চাশ জোড়া কবুতর কিন্তু কোয়ালিটি এক না, উনিশ বিশ আছে।
জি ভাই। না আছে।
যেমন মানুষের মধ্যে কিন্তু উনিশ বিশ আছে।
জি ভাই।
এখন কিছু মানুষ আছে দেখা যায় যে তারা গোল্লা গিরিবাজ কবুতর খুঁজে কিনে পালার জন্য, তাদের কিন্তু অ্যামাউন্ট একটা। আবার কিছু লোক আছে কিন্তু আপনার আট থেকে দশ হাজার টাকার মধ্যে কবুতরগুলো খুঁজে। আবার কিছু লোক আছে কিন্তু ভাই এখনো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার কি কবুতর আছে, সেই কবুতরে কিন্তু কাস্টমার আছে।
হ্যাঁ আছে।
তবে কোয়ালিটি যেমন কবুতর সব এক না, আবার মানুষেরও কিন্তু কোয়ালিটি বা অ্যামাউন্টের সিস্টেমটাই এক না। তো যাই হোক, মন খারাপ করা যাবে না ভাই।
এক না, মন খারাপ না, এটা কথা হইলো, কথা হইলো ভাই, কথা হইলো ভাই আমার যে শৌখিন গুলা এখন পর্যন্ত ভিডিওতে দেওয়া আছে, এই শৌখিন গুলো আপনি যে অনেক খামারে সপ্তাহে আপনি প্রায় চোদ্দ পনেরোটা ষোলোটা সতেরোটা ভিডিও ছাড়েন, এর মধ্যে মনে করেন এই যে সতেরোটা খামারি আছে, কোনো খামারিতে আমার এই কবুতর গুলার সাথে সেম কবুতর আছে নাই?
দুই হাজার মানুষ ভিডিও দেখলে দুই হাজার মানুষের মন দুই হাজার রকম। হ্যাঁ অবশ্যই। নাই নাই, আমি দেখছি আমার বন্ধুরা চেক করলেও তো পাইবো না।
না পাইবো না।
তো যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, কথা এমনিতে বেশি হয়ে গেছে।
হ্যাঁ
বরাবর মতো ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন দয়া করে
ঠিকানাটা হলো ভাই আমার এই সেম ঠিকানা, গাজীপুর বোর্ডবাজার। ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one. সবাইকে আন্তরিক মুবারকবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার লোকটা ভিজিট করার জন্য।
আপনার লফটে ভিজিট করার জন্য।
সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে কবুতর কিনবেন।
বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেঁয়াজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাইরে কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই এটা মিলি কালার শার্টিন ভাই, শার্টিন
মিলি কালারের শার্টিং। এটা কি রানিং না বেবি ভাইজান?
Baby baby baby.
Baby. মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, অনেকেই দেখা যায় যে হ্যাঁ শার্টিং কবুতর কিন্তু বন্ধুরা দেখছেন, কিন্তু এই কালারের মধ্যে কিন্তু খুবই কমই দেখছেন।
হ্যাঁ ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর। জি
কারণ আমি যেহেতু ভিডিও করি আমি তো দেখি নেই ভাইজান মাশাআল্লাহ। তো যাই হোক, টুইটাল রয়েছে। তো এই পেয়ারটা বেবি না, কয় ফেদার চলতেছে বললেন?
ভাই আছে তিন ফেদার আছে মনে হয়।
তিন ফেদার চলতেছে না? তো জোড়া বেবি ইনশাল্লাহ নর্মাতে হবে তো না?
জি ওই বাম পাশেরটা নর বা ডান পাশেরটা মাদি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে বোঝা যায়, এখনই বোঝা যায়।
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুই হাজার টাকা একদম, দুই হাজার টাকা একদম।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র দুই হাজার টাকা একদম। বন্ধুরা দেখেন খুবই চমৎকার আনকমন একটা কালার শার্টিং এর মধ্যে, তিন ফেদার চলতেছে, জোড়া বিভিন্ন নর্মাতে হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন খুবই তাড়াতাড়ি পেয়ারটা নেওয়ার জন্য। খুবই খুবই বিগ সাইজের মধ্যে আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে অরিজিনাল আমেরিকান শোকিং। এই যে নোটটা দেখতে পাচ্ছেন ডানে ডাকতে আছে, বামেটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করানো
জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
তাই না?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বো ভাই দাম? ভাই দেখলেই শান্তি ভাই, কি কবুতর ভাই,
ভাই এইগুলা তো আসলে বেচার কবুতর না, কিন্তু আসলে আমি আছি তো এর লেগে ব্যস্ত আছি।
এইগুলো বেঁচে খাওয়া লাগতেছে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, একদম একদম পনেরো, একদম
একদম পনেরো হাজার টাকা। বন্ধুরা দেখেন কোনো দামাদামি চলবে না। এই যে নটটা আমার বামে হাতে আছে দেখেন মাশাআল্লাহ, এক বিন্দু গায়ে ময়লা নাই বা ফাটা ফুটো মিসমার্ক কিচ্ছু পাইবেন না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। আর চোখের গিয়ার বন্ধুরা দুইটারই কিন্তু সেম টু সেম, পিছনেটা মাদি। এই পেয়ারটা কোনো ভাই যদি ভালো লাগে নিতে চান, দাম পড়বে মাত্র একদম পনেরো হাজার টাকা, কোনো দামাদাম চলবে না। যারা এই দামের মধ্যে নিতে চান তারা ভাইকে ফোন করবেন, এই পেয়ারটাও আপনার জেলা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে। সম্ভবত বিউটি কবুতর না, কালারটা কি কালার ভাই?
জি ভাই, বিউটি গিরিজেল, আফসান গ্রিজেল।
গ্রিজেল কালার না, আফসান গ্রিজেল।
জি ভাই।
বিউটি কবুতরের মধ্যে বন্ধুরা দেখেন আফসান গ্রিজেল কালার, খুবই খুবই চমৎকার মাশাআল্লাহ ভাই, কালার তো অস্থির কালার ভাই।
ভাই মাদিটা হইলো বিশের রিং এর।
আমি ভাই একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, একটা ডিম দিছে ভাই, আর একটা দিবে আগামীকালকে।
মানে কালকে ডিম দিচ্ছে, আজকে দিবে না, আবার আগামীকাল দিবে।
জি ভাই। না দিবে। জি ভাই।
আর বন্ধুরা দেখেন ফেদারটা খুবই চমৎকার, আর শেপটা দেখেন অস্থির শেপ। এটা নর না, ডানেরটা, ডানেরটা নর, মাদিটা হচ্ছে বিশের রিংয়ের।
হ্যাঁ, এটা এটা হলো আঠারো রিং এর আর এটা হলো বিশের রিং এর, ডাবল রিং।
তো যাই হোক, হ্যাঁ ডাবল রিং অরিজিনাল ইনপুটের।
হ্যাঁ, অরিজিনাল।
তো একটা ডিম দিছে দেখতেছি, আরেকটা ডিম দিলে মানে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই।
পেয়ার কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে ফোন করবেন, এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই সৌন্দর্যময় এবং চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। হাফিজ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই স্প্যাঞ্জেল মডানা এম, এটা হলো জার্মান ব্রিডের।
স্প্যাঞ্জেল কালারের মডার্ন কবুতর, বিটটা হচ্ছে জার্মানি বিট মাশাআল্লাহ।
হ্যাঁ, জার্মান।
এটা হচ্ছে নর, বামেরটা ডাক্তার আছে অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, বামেরটা নর। ডিম দিয়ে দিবে ভাই দুই একদিনের মধ্যে।
আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে না।
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে দাম?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম এগারো হাজার টাকা পড়বে।
একদম এগারো হাজার টাকা।
এগারো হাজার।
কি দামাদামি কি কিছুটা করা যাবে ভাই?
না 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 দাদা, একদম একদম।
দামাদামি করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু জোস একটা কালার, দেখেন খুবই খুবই চমৎকার সৌন্দর্যময় একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, মানে দুই থেকে তিন দিনের মধ্যে। এই পেয়ারটা যেসব বাইরে ভালো লাগবে হাফিজ ভাইকে নক করে নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র এগারো হাজার টাকা। আপনি যেখান থেকে ফোন করেন না কেন আপনার ঠিকানায় পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে একজোড়া মাল্টেস কবুতর, বা এগুলো তো জিরাফের মতো বড় ভাই।
ভাই এটা জিরাফ গলা মাল্টেস, এই মাল্টেসটা কিন্তু অরিজিনাল। এটা
বন্ধুরা দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, মানে জিরাফ যেমন পা লম্বা এবং ঘাড়টা লম্বা, ঠিক কিন্তু ওই মডেলের। আর কি জিরাফ বলে নাকি ভাই?
জিরাফ গলা মডেল না, এই জিরাফ গলা মাল্টেস
জিরাফ গলা, জিরাফ গলা মাল্টেস কবুতর, যার কালার আমরা দেখতে পাচ্ছি ইয়েলো কালার মাশাআল্লাহ। এই জোড়াটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো?
একদম রানিং। জি ভাই।
ডানাটি সমস্ত নর না ভাই, বামেরটা মাদি।
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা
জিরাফের মতো ভাই দাম চাইেন না, একটু কমে দাম চাইেন।
ভাই এটা মাত্র সাত হাজার টাকা একদম একদম একদম।
সাত হাজার টাকা একদম, দাম দাম চলবে না।
না দাদা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, নিতে পারবেন একদম, দামাদামি চলবে না, মাত্র সাত হাজার টাকার মধ্যে। ভাই কি কবুতর ভাই?
ভাই এটা আমেরিকান শৌখিন ভাই।
আমেরিকান শৌখিন। আমি দেখতে পাচ্ছি আবার স্পেঞ্জেল কালার একটা বার রয়েছে ভাই,
ভাই এটা বার আছে একটা, রেড বার।
রেড বার না মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন খুবই চমৎকার,
মাদিটারও বার আছে রেড বারই, কিন্তু মাদিটার বারটা একটু ভাসছে কম।
একটু বাড়ছে কম। যাই হোক এটা হচ্ছে মাদি, তাহলে ডানেরটা না, আর বামেরটা হচ্ছে নর কবুতর। ভাই পেয়ারটা কি ফুল রানিং?
একবারে ফুল রানিং ভাই,
একবার ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই যদি আমার চ্যানেল থেকে নিতে চায় ভাই, ছোট্ট করে দামটা বলে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, যারা এই ধরনের মধ্যে টপ কোয়ালিটি কবুতর খুঁজেন পালার জন্য কিংবা ব্রিডিং করার জন্য, তারা কিন্তু চাইলে ফুল রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকা একদম। না ভাই, দামাদামি একটু দেওয়া যায় না ভাই?
টাকা। ভাই দামাদামি কি দিব ভাই, দামাদামি। আচ্ছা একদম তেরো হাজার টাকা দাম, দুই হাজার কমাই দিচ্ছি।
একদম তেরো হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার কমাই।
যাই হোক বন্ধুরা, লাস্ট মুভমেন্টে এই পেয়ারটার দাম পড়বে একদম, আর কোনো দামাদামি চলবে না, মাত্র তেরো হাজার টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা জোড়া। ভাই আমার কাছে লাহোরির মতো লাগে, এর কি লাহোরি নাকি ভাই?
একদম অরিজিনাল লাহোরি ক্রিম বার কালার,
অরিজিনাল লাহোরি কবুতরের বিট, কালারটা হচ্ছে ক্রিম বার কালার মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই জান?
একদম রানিং ভাই, এই দুই একের মধ্যে ডিম দিবে।
তাই না? এই পেয়ার সম্ভবত ডানেরটা নর না, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন হাফিজ ভাই?
এই পেয়ারটা একদম ছোট্ট করে দাম ভাই, এগুলা আসলে অনেক হাই রেটের মাল, কিন্তু আসলে বর্তমান বাজার খারাপের কারণেই মনে করেন এখন লো প্রাইসে সেল করতে হবে।
ছোট্ট করে বলে দিবেন।
এই পেয়ারটা মাত্র দাম পড়বে ভাই বিয়াল্লিশশো টাকা একদম,
আচ্ছা ওইভাবে দামটা বলে দিবেন। মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই, দুশো টাকা ছেড়ে দেবেন না ভাই, যারা নিতে চায় পছন্দ করে তারা নিবে, বুঝেন নাই তো?
একদম। আচ্ছা দেন চার হাজার টাকা।
যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কিন্তু আনকমন একটা কালার বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে দেখা যায় লাহোরি সিরাজি কবুতর দেখছেন, এর মধ্যে বেশিরভাগ কালার হয়ে থাকে যেটা black white colour, white red colour, white yellow colour, তাই না ভাইজান?
জি
এরকম কিছু কালার হয়ে থাকে, কিন্তু মিলি বার কালার না ভাই মাশাআল্লাহ।
জি
তো এই পেয়ার ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র চার হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
ক্রিম বার কালার,
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া রয়েছে, শৌখিন না ভাই এটা?
হান্ড্রেড পার্সেন্ট শৌখিন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন তার কি গেট আপ, খুবই চমৎকার। এটা কি নর?
এটা মাদি।
এটাই মাদি। মাদিটা খুবই চমৎকার বন্ধুরা দেখেন, একদম ফুটবল। হাফিজ ভাই এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
জি ভাই একদম রানিং।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছে?
যদি কোনো ভাই নিতে চায় একদম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার।
একদম নয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। টপ কোয়ালিটির শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র নয় হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, সম্ভবত স্ট্রেচার না ভাই?
জি ভাই ব্ল্যাক স্টার।
মাশাআল্লাহ ব্ল্যাক কালার স্ট্রেচার, এটা একটু মনে হয় স্প্যাঞ্জেল কালারের মতো না,
না না এটা একটু হালকা লাল এই আসছে,
লালচে আছে। তো এই পেয়ারটা কি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
একদম রানিং। জি ভাই
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন হাফিজ ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, তারপরেও একদম কোনো দামাদামি চলবে না।
না দামাদামি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যাদের ভালো লাগবে নিতে পারবেন অনলি মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, একদম কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে সারা বাংলাদেশে এই পেয়ারটা কিন্তু যে কোনো জেলায় আপনি ডেলিভারি নিতে পারবেন। খুবই খুবই চমৎকার এবং খুবই বিগ সাইজের একটা জোড়া যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। হাফিজ ভাই এটা কিসের জোড়া ভাই?
এটা ভাই গ্রিজেল,
গ্রিজেল কি কালারের? গ্রিজেল কালার না,
গ্রিজেল কালার, একদম original American shocking।
American original shocking না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এটা কি নর না ভাই?
এটা নর,
ভাই এটা কি সাইজ রে ভাই, একদম সর্বোচ্চ বিগ সাইজ মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন তার কি গেট আপ, এই পেয়ারে ফুল রানিং না ভাই? এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন হাফিজ ভাই?
একদম ফুল রানিং। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা
একদম তেরো হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা, কিন্তু একদম কোনো দামাদামি চলবে না।
একদম,
যাদের এই দামে ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে টপ কোয়ালিটির মধ্যে এবং বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই বড় সাইজের ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর। ভাইজান এই জোড়াটা কি রানিং?
একদম রানিং।
এটাও ফুল রানিং বন্ধুরা, হাড়ির মধ্যে পড়ছে, হাড়িটা ভরে গেছে দেখেন, আর কি বড় সাইজের কবুতর অ্যাকচুয়ালি। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি ভাই আপনি কোনো ভাই নিতে চায় তাহলে এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া একদম সাড়ে দশ হাজার টাকা।
একদম সাড়ে দশ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্রেচার কবুতরের মধ্যে সর্বোচ্চ বিগ সাইজ। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ার সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস কবুতর। হাফিজ ভাই এটা কি বিটের কবুতর ভাই?
জি ভাই, এটা শৌখিন ভাই,
শৌকিং বিট না? কালারটা কি ভাইজান?
কালারটা হলো টাইগার কালার।
টাইগার কালার, মানে রেড টাইগার কালার না?
জি
তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং না?
জি ভাই,
এই এই সিঙ্গেল নটটা কত পড়বে ভাইজান?
এই সিঙ্গেল নটটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম পড়বে চার হাজার টাকা, একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতরটা, এইটা ফুল রানিং নর, যারা নিতে চাইবেন দাম পড়বে একদম মাত্র চার হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে এই পেয়ারটা, এই সিঙ্গেল নটটা নিতে পারবেন আপনারা। হ্যাঁ, যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু চাইলে মাত্র চার হাজার টাকার মধ্যে এই রানিং নটটা নিতে পারবেন। হাফিজ ভাই এটা কালারটা কি ভাই?
এটা অ্যালমন্ড কালার ভাই।
অ্যালমন্ড কালার, মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন কালারটা খুবই চমৎকার, চকচক করতে আছে। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ, এটা নিউ অর্ডার ভাই,
ডিপ নিউ অ্যাডেল কয় ফেদার চলতেছে?
ভাই নয় দশ পেয়ার ধরে দশ।
নয় থেকে দশ ফেদার, মোটামুটি অ্যাডেলই বলা চলে বন্ধুরা। ব্রিডিং করে ভাই যান, নর্মালি ঠিক আছে।
জি হ্যাঁ, নর বামেরটা মাদি,
এই পিছনে এই যে ডানাটা মনে হয় নর না, বামেরটা মা দিয়ে বন্ধুরা সাইজ দেখলে বোঝা যায়। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ছোট্ট করে বড় পেয়ারটা দাম বলে দিবেন ভাই,
একদম মাত্র আট হাজার টাকা,
একদম মাত্র আট হাজার টাকা, আর কোনো দামাদামি চলবে না।
আট হাজার টাকা। না না, দামাদামি নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার, দশ ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, ব্রিডিং অবস্থায় আছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন একদম আট হাজার টাকার মধ্যে। সারা বাংলাদেশে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া সর্বত্র জেলায় ডেলিভারি দেওয়া যাবে মাত্র মাত্র আট হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই এর এই ভেলভেট শিল ভাই, ইয়েলো কালার ভেলভেট শিল।
ভেলভেট শিল না? ইয়েলো কালার ভেলভেট শিল। আমি এই ইয়েলো কালার করে দেখতে পাচ্ছি, আমি রেড রেড কালার দেখতে পাচ্ছি ভাই, এই চোখের মধ্যে রেড কালার, পায়ের মধ্যে রেড কালার ভাই, সব রেড না, কিন্তু ফেদার ডে ইয়েলো।
হ্যাঁ রেড, সব রেড ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার কিউট মা একটা পেয়ার। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং ভাই।
একদম রানিং, ডিম বাচ্চা করানো। ডানাটা সম্ভবত মাদি না, বামেরটা মা নর।
হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা একদম।
জি,
বন্ধুরা ভেলভেট শিল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কোনো ভাই যদি ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা একদম।
সাত হাজার টাকা।
খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সম্ভবত রেড কালার না ভাই, আর বিটটা হচ্ছে অরিজিনাল।
জি ভাই, আমেরিকান শুকিং।
হ্যাঁ, এটার মধ্যে বন্ধুরা আর কোনো কিছু বলার নাই। তো যারা কবুতর পালেন বা কিনতে চান বা চিনেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন যে এটা কি কবুতরের বিট। <laughs> মাশাআল্লাহ, আমেরিকান শৌখিন কবুতরের বিট না ভাই?
জি ভাই, হ্যাঁ একদম রানিং।
আর কালার হচ্ছে রেড কালার। এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো
হ্যাঁ করানো, এই যে ডিম দিয়ে দিবে ভাই, এই কালকেই মনে হয় দেয়নি কি আল্লাহ জানে।
তাই না? তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
একদম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার টপ কোয়ালিটির মধ্যে যারা শৌখিন কবুতর খুঁজে নেয় আমেরিকার মধ্যে, তারা কিন্তু বাইকে নক করে অনলি দশ হাজার টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু একদম কোনো দামাদাম চলবে না। যারা দশ হাজার টাকা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন, এই পেয়ারটাও ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। ভাইটা কি কবুতর?
এটা মডার্না ভাই, জার্মান মডার্না।
মডেনা কবুতর না, জার্মান মডেনা। মাশাআল্লাহ, নটটা নটটা ডাকতেছে বন্ধুরা।
হ্যাঁ গাজি মডার্না আর কি।
হাইট হচ্ছে মাদি কবুতর, গাজি মডেনা না?
জি ভাই, জি জি ভাই, দশ হাজার পাঁচশো একদম,
এই পেয়ারটা কি রানি ভাই যান? ডিম বাচ্চা করানো? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদাম চলবে না,
একদম। দামাদামি ভাই চলবে না, দামাদামি করার আর সুযোগও পাবে না। গেলে গিয়ে মাল কই পাইবো আর মার্কেটে মাল আছে নি কোন?
আর নাই না। তো যাই হোক বন্ধুরা দেখেন এই পেয়ারটা গাজি মডেনা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা একদম। যাদের ভালো লাগবে তারা বাইকে ফোন করবেন, অনলি দশ হাজার টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা ব্ল্যাক চেকার ভাই।
ব্ল্যাক চেকার। বিটটা কি ভাই?
জি ভাই, আমেরিকান শৌখিন,
আমেরিকান শোকিং এর মধ্যে কালারটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেকার, আর বিটটা হচ্ছে আমেরিকান বিট শোকিং এর মধ্যে। এই পেয়ার কি রানিং ভাই যান?
একদম রানিং ভাই।
একদম রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই একদম আট হাজার টাকা, একদম আট হাজার।
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন? একদম আট হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো চাওয়া চাওয়ি বন্ধুরা দামাদামি কিচ্ছু নাই।
না দামাদামি কোনো অপশন নাই।
যাদের ভালো লাগবে আট হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। তো হাফিজ আমি দেখতে পাচ্ছি মনে হয় রেড বারের মতো না ভাই?
হ্যাঁ একটা রেড বার,
রেড বার। তো যাই হোক, এর মনে হয় নর না ভাই?
এটা নর, বাম পাশেরটা মাদি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে আমার হাতেরটা হচ্ছে মাদি কবুতর, আর এই বামেরটা হচ্ছে হ্যাঁ বার দুটারই আছে।
বার কিন্তু দুইটারই আছে ভাই।
তো মাদিটা বারের একটু কম বোঝা যায় তাই না, কিন্তু বার আছে ওই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একটু কম বোঝা যায় কিন্তু বার আছে।
তো এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাইয়া একদম আট হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল লাইন ডিম বাচ্চা করানো। এই শৌখিং এর জোড়াটা যদি নিতে চান দাম পড়বে একদম, কোনো দাম দাম চলবে না, মাত্র আট হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর আছে ভাই। আমি দেখতে পাচ্ছি ভাই একটা ডিম আছে ভাই,
হ্যাঁ ভাই, এটার লগা ভাই যে ইয়ে আপনার ব্লু বার্লেসের নর আসলো, ওই ব্লু বার্লেসের নর ছিল, ওই নরটা সেল হয়ে গেছে তো এখন ওই যে মাদিটা একটা ডিম দিছে, আর একটা ডিম আজকে দেবে, ঠিক আছে?
একটা একটা নট ছিল, হ্যাঁ আমরা দেখছিলাম তাই না?
আর দিলে আমি দুইটা ডিম আর কি চালিয়ে দিব আর কি।
তার মানে তার মানে নটটা ব্রিডিং করে গেছে না, যার ফলে একটা ডিম দেওয়া হয়েছে আর একটা ডিম দিবে।
হ্যাঁ ব্রিডিং করে গেছে, ডিম ফুটবে শিওর। হ্যাঁ
তো যাই হোক এই ডিমগুলো তো ইনশাল্লাহ জমবে আশা করা যায়।
হান্ড্রেড পার্সেন্ট জমবে।
তো এই মাদিটা কত পড়বে?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় একদম তিন হাজার টাকা লাগবে
একদম তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখেন এই ইয়েলো কালারের মধ্যে স্টেজের কবুতর মাদি নিতে পারবেন। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে তিন পিস কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুইটা একই কালার দেখতে পাচ্ছি। এগুলো মোটামুটি এগুলো মূলত কি কবুতর বিট ভাই?
ভাই। ওইটা হলো শার্টিং কবুতর সবগুলাই, ওইটা ওই দুটো হলো মিলিবার কালার, আর এটা হইলো ক্রিম বার।
এটা হচ্ছে ক্রিম বার কালার, তিনটাই হচ্ছে শার্টিং কবুতর।
হ্যাঁ ক্রিম বার। এই তিনটাই তিনটাই শার্টিং কবুতর।
আচ্ছা, তো বন্ধুরা একটা দেখতে পাচ্ছেন ক্রিম বার কালার সিঙ্গেল, এটা কি সবগুলোই মাদি?
মাদি, সবগুলাই মাদি, এটা তিনটাই মাদি, সবগুলাই রানিং মাদি, তিনটাই মাদি।
সবগুলো কি রানিং? সবগুলোই রানিং মাদি বন্ধুরা দেখেন, আজকে কিন্তু অসংখ্য মাদি আছে, কেউ চাইলে কিন্তু নিতে পারবেন। তো এই দুইটা মাদি হচ্ছে বন্ধুরা মিলিবারের মধ্যে, আর এইটা হচ্ছে ক্রিম বারের মধ্যে।
মিলিবার, এটা হলো ক্রিম বার। জি,
তো ভাইজান মাদিগুলো কেমন দাম পড়বে?
মাদিগুলা যদি কোনো ভাই নিতে চায়, এই ক্রিম বার মাদিটা নিলে একদম দুই হাজার টাকা।
তাই না?
আর ওই দুইটা মাদি যদি কেউ একসাথে নিতে চায় তাহলে তিন হাজার টাকা একদম।
তাই না?
জি ভাই,
তার মানে এই দুইটা পড়বে তিন হাজার টাকা একদম, আর এটা নিলে পড়বে ক্রিম বারটা পড়বে দুই হাজার টাকা একদম।
তিন হাজার টাকা। আর এটা দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা একদম।
তো বন্ধুরা তিনটা হচ্ছে রানিং মাদি, যার যেটা ভালো লাগবে বাইকে নক করে দামগুলো বলে দিচ্ছি আমরা, চাইলে সারা বাংলাদেশের পেয়ারগুলো নিতে পারবেন ডেলিভারি। হাফিজ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া মন্ডি কবুতর না ভাই?
জি ভাই, মনটা এটা অরিজিনাল ভাই, একদম রিং এর, এর বাপ মা হলো উনিশ রিং এর ভাই, উনিশ রিং এর।
মাশাআল্লাহ, এর বাবা মা উনিশ রিং এর, তারপরে ইনপুটের ঘরে থেকে এই বেবি জোড়াটা আসা, তাই না?
জি ভাই, আশা। জি ভাই, ব্লুবার কালার, ব্লুবার
তো কালারটা কি ব্লোবার কালার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন মন্ডি কবুতর পা পর্যন্ত দেখা যাচ্ছে না। এই পেয়ার কেমন বয়স চলতেছে ভাইজান?
ভাই, এটা চার পাঁচ ফেদারে আছে ভাই।
চার থেকে পাঁচ ফেদার চলতেছে না?
জি ভাই, জি ভাই।
আমরা মনে হয় এর আগে একটা পেয়ার দেখাইছিলাম জিরো ফেদার ছিল, ওটা সেল হয়ে গেছে না?
ভাই জিরো ফেদারে ছিল, ওইটা সেল হইছে। চার ফেদারের একটা ছিল, ওইটা সেল হইছে। চার পাঁচ ফেদারের ছিল, ওইটাও সেল হইছে।
হ্যাঁ, এটা কয় ফেদার বললেন?
এটা চার পাঁচ ফেদারে আছে ভাই, এটা নিউ আসছে আর কি, গতকালকে আসছে ভাই।
এটা তাই না?
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো এই পেয়ার জোড়া হবে ইনশাল্লাহ।
বাম পাশেরটা নর, এটা যেটা আপনি হাতে ধরতেছেন এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা মাদি হবে না? এই যে বন্ধুরা দেখেন, এই যে নটটা দেখেন ডাকটাছে।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
তো যাই হোক, এই মন্ডি জোড়াটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় ভাই কত পড়বে একটু কমে বলে দিবেন ভাই।
ভাই। এটা আসলে কমে বিক্রি করতেছি, আসলে এই কবুতর তার এত কম দামের না, এটা মনে করেন অনেক হাই দামের কবুতর। আর এবং বাপ মা হইলো উনিশ রিং এর ভাই, বুঝছেন, রিং এর কবুতর আর বিগ সাইজের।
আচ্ছা
দেখেন না কবুতর গুলা কি সাইজ ভাই, বা এই পাঁচ ফেদারের কবুতর এত বড় সাইজ কেউ দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা, যাই হোক আপনি ছোট্ট করে দামটা বলে দিবেন আমার চ্যানেলের জন্য।
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা একদম, একদম।
পনেরো হাজার পাঁচশো টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ পাতা চলতেছে নর্মাদের, ঠিক আছে। ব্লোবার কালারের মধ্যে মন্ডির কবুতরের জোড়াটা, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম পনেরো হাজার টাকা, কোনো দামাদাম চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই অরিজিনাল মন্ডি কবুতরের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মন্ডি কবুতর না ভাই?
জি ভাই, জি ভাই,
ভাই এটা সাইজ আর গেটআপ দেখলে ভাই মনটা ভরে যায় ভাই, মাশাআল্লাহ। এটা সিঙ্গেল কেন ভাই?
এটা মাদি ভাই, সিঙ্গেল।
এটা মাদি, সিঙ্গেল মাদি। এটা কি রানিং মাদি?
না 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 দাদা, এটা তো সাত মনে হয় চলতেছে, সাত আট এরকম
কয় ফেদার চলতেছে? মানে সাত থেকে আট ফেদার চলতেছে এরকম। দেখি পা নাই ভাই, এটা দাঁড়িয়ে রয়েছে আর বয়ে রয়েছে, আমি দেখতেছি দাঁড়ানোই আছে।
ভাই আছে ভাই। জি ভাই, দাঁড়ানো আছে।
বন্ধুরা দেখেন,
বিগ সাইজের কবুতর ভাই, এত বড় সাইজের কবুতর ভাই বলার মতো না।
যাই হোক সাত থেকে আট ফেদার চলতেছে, এমন একটা বয়স চলতেছে, এটা মাদি হবে ইনশাল্লাহ,
জি ভাই, হ্যাঁ মাদি কি এখন নরের সাথে দিলে এখন মুস্তি করে ভাই।
তাই না? তো এই মাদিটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চান কত পড়বে ভাইজান?
জি ভাই, এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, এটা দাম পড়বে ভাইয়া একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার ভাই।
একদম ষোলো হাজার টাকা সিঙ্গেল কবুতর দাম এত,
সিঙ্গেল কবুতরের দাম এটা জোড়া হইলে তো আমি পঁয়ত্রিশ এখনো বেচতে পারি ভাই।
তাই না?
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা কিন্তু ভাইকে ফোন করবেন এই সিঙ্গেল মাদিটা নেওয়ার জন্য। কনফার্ম মাদি হয়ে গেছে, যার বয়স চলতেছে সাত থেকে আট ফেদার। তো সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম, কোনো দাম দাম চলবে না, মাত্র ষোলো হাজার টাকা না ভাই?
জি
অনলি ষোলো হাজার টাকায় ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।